চৌকস অফিসার, নাগেশ্বরীবাসী এমন মানুষ পায়নি কভু আর। নম্র ভদ্র চলন বলন, কথায় এবং কাজে, সাধারণের উপকারে থাকেন সকাল সাঁঝে। মিষ্টি কথায় তুষ্ট হয়ে বাসেন সবাই ভালো, কর্মগুণে দেখে শুনে ছড়ান কাজের আলো। শিল্প সংস্কৃতিতে উদার মনা, উঁচু মনোবলে, শিষ্টের কদর দুষ্টের দমন, নীতির বাইরে হলে। শক্ত হাতে ন্যায়ের ঝান্ডা থাকুক সদা হাতে, সাধারণের ভালোবাসা থাকবে তাহার সাথে। দূরে থেকেও তাহার কথা শুনি জনমুখে, মহান আল্লাহ রাখুক তাকে চিত্ত ভরা সুখে। মহৎ প্রাণে মহৎ কর্ম থাকুক আগুয়ান, মহান আল্লাহ বাড়িয়ে দেবেন অনেক ইজ্জত সম্মান, বাড়িয়ে দেবেন অনেক ইজ্জত সম্মান। মহান আল্লাহ বাড়িয়ে দেবেন অনেক ইজ্জত সম্মান।
কথক উপদেষ্টা শ্রদ্ধেয় বড় ভাই তার মোনাজাতেই বলেছিলেন, সেই কথাগুলোই যেন আজকে ব্যাখ্যা দিলেন আমাদের কবি মোহাম্মদ মশিয়ার রহমান।